একটা বড় ডাক্তার মারা গেল, তাহলে একটা বড় ডাক্তার লোকের উপকার করতো, লোকের ভালো হতো, লোকের জান বাঁচাতো, সেই ডাক্তারের প্রতি অত শত্রুর। কিন্তু আমি একটা কথা ভাবছি, যেদিন যেদিন ডাক্তারটা মারা গেছে, তাহলে আমার প্রতি তাহলে কত শত্রুর আছে। কেন তোমরা যদি বলো কেন, আমার তো কিছুই নেই, বাড়ি ঘর না আছে আমার চাকরি, না আছে আমার ঘর, না আছে টাকা, তাহলে আমার তো আরও শত্রুর আছে। সবাইকেই বলছি খুব সাবধান হও। কেন বলো তো? সে একটা ডাক্তার কত লোকের জান বাঁচায়, তার প্রতি অত শত্রুর, তাহলে আমরা সাধারণ মানুষ, আমাদের প্রতি তাহলে আরও কত শত্রুর আছে, তাই না বন্ধুরা? তোমরাও সাবধান হবে আর দুনিয়ার লোককে সাবধান করে দেবে যে শত্রুর ওর যদি থাকতে পারে, তাহলে আমাদের তাহলে পিছনে কত শত্রু আছে বলো তো?